আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখবেন এখন পাখির বাসা। আমার বাড়ির, আমার ঘরের সামনে একটা ডালিম গাছ আছে। ওই ডালিম গাছের মধ্যে একটা সুন্দর একটা পাখি, এক জোড়া পাখি বাসা বাঁধছে, বাচ্চাছে। তো বাসা বাঁধার সময় আমি ভিডিও করতেছি। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর পাখি দেখেন। আব্বা, আব্বা পাখি, ওই যে এক জোড়া পাখি, এক জোড়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর। একটা বের হয়ে গেছে আর একটা বের হইতেছে। হ্যাঁ আব্বা, একটা কিন্তু এখনো বের হইতেছে না, কারণ সে তার বাসার মায়ায় বের হইতেছে না এখনো। পুরুষ পাখিটা বের হয়ে গেছে। দেখেন, পুরুষ পাখিটা বাহির থেকে কুটা আনে, ওই আবর্জনা আনে, ময়লা আনে, এরকম ডালপালা আনে, আর মহিলাটা সুন্দর করে বাসাটা বাঁধতেছে। আল্লাহর কত নিদর্শন দেখেন, পুরুষরা বাহিরে কাজ করে, মহিলারা ভিতরে কাজ করে। দেখেন এই যে সুন্দর বাসা, মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে বেঁধে ফেলছে এই দুইটা পাখি মিলে। তো হিসেবটা হলো আল্লাহর খেলা, পুরুষ পাখি বাহির থেকে কামাই করে আনে, মহিলা বাদে। তো আমরাও কি পুরুষরা বাহিরে থাকবো, কাজ করব, আর মহিলারা বাড়িতে থাকবো। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এ সারা যাবো কার লগে।
দুটো পাখি বসে আছে ওইখানে। ওই দেখেন দুটো পাখি বসে আছে। দেখেন আবার বাসার মধ্যে আসছে, বাসার মধ্যে আইছে পাখিটা। পাখিটা ভয় কম পাই, বারবার কিন্তু পুরুষটা আসতেছে। এই যে আবার দেখেন,
আচ্ছা, এই একদিন এলে কিছু।
আমি কিন্তু পাখি থেকে মাত্র 1.5 থেকে 2 ফিট দূরে, এরপরে কিন্তু পাখিটা আবার বারবার আসতেছে।
আবার।